হ্যালো এভরিওয়ান, নতুন একটি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। দেখো, আমার মেয়ের আঠারো মাসের চুল কাটানো হবে, তার আগে কিছু ক্লিপ নিয়ে নিয়েছি ওর জন্য, যে চুলটি কেটে দেব তার জন্য একটু ভিডিও করে নিলাম চুল থাকা অবস্থায়। আর একটু পরেই চুল কেটে ফেলবো, তার জন্য একটু নমুনা সমুনা করে নিল আমার মেয়ে।
মাহি তো
চুল কাটবে না, ওকে জিজ্ঞাসা করলে যে মামা তুমি চুল কাটবে, একদম ডাইরেক্টলি না বলে দেয়, ও বলে চুল কাটবে না। তারপর দেখো আমি একটু চুলটা লাস্টবারের জন্য আঁচড়ে নিলাম, আর ও একটু একটু নমুনা করে নিল। তারপর চুল কাটা দাদা এসে গেছে, তো দাদা এসে কাটা শুরু করে দিচ্ছে। এখনও বুঝতে পারিনি যে ওর সাথে কি হচ্ছে। ও ভাবছে বা এত আরাম লাগছে, বসেই আছে। আমি তো ভাবছিলাম কাটতেই দেবে না, কিন্তু না, ও চুপচাপ বসে আছিল ওর পাপার কোলে। ও বুঝতেই পারেনি, ভাবছে আরে আমার মাথার চুলগুলো কি হচ্ছে। ওকে বলছিলাম যে তোমার চুলগুলো সুন্দর করে সুন্দরী করে দিচ্ছে। তো দেখো কতগুলো চুল হয়েছে। এই রাম, মেয়েটার যে চুলগুলো আমি মানে জড়ো করছিলাম, অনেক কান্না পাচ্ছিল। তো দেখো ফাইনালি ওর চুল কাটা শেষ। তারপর ওকে স্নান টান করিয়ে আমি আয়নার সামনে বসিয়ে দিয়ে দিয়েছি। এরপর ওর রিয়াকশনটা দেখো।
হ্যাঁ, চুল কোথায়? হ্যাঁ, চুল কোথায় তোমার? চুল সরাও তো, চুল সরাও। আহ, তোমার চুল কোথায়? এ।
আয়না নিয়ে মেয়ে শুধু নিজেকেই দেখছে যে কি হয়ে গেল আমার সাথে। তো যাই হোক, যেটা হওয়ার তো হবেই। তো বড় হয়ে মাহি দেখতে পারবে ওর ফার্স্ট চুল কাটার রিয়াকশন কেমন ছিল। টাটা।